আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, আমরা যে খাবার খাই দৈনন্দিন জীবনে, যে হরহামেশা যে খাবার খাই, সে খাবার মূলত পাকস্থলীতে যায়, এটা সকলে জানে। পাকস্থলীতে এই খাবার দাবার হজম করার জন্য পাচক রস থাকে, রস নিঃসরণ হয়, পেপসিন থাকে, অ্যাসিড থাকে, যেগুলো নিঃসরণ হয়। তো প্রশ্ন হলো, পাকস্থলীতে অ্যাসিড থাকে, পেপসিন থাকে, যা খাবারকে হজম করে, কিন্তু কি এমন কারণ রয়েছে, আল্লাহ তাআলার কি কুদরত রয়েছে যে এই অ্যাসিড জাতীয় রসগুলো, যে রস নিঃসরণ হয়, তা পাকস্থলীর দেয়ালকে, ওয়ালকে হজম করে না? কি এমন রস নিঃসরণ হয় যার ফলে পাকস্থলী তা খাবারকে হজম করে, কিন্তু পাকস্থলীর যে ওয়াল সেটি হজম হয়ে যায় না? এটি একটি চমৎকার প্রশ্ন, আলোচিত প্রশ্ন। বিভিন্ন চিকিৎসা বিজ্ঞানী বিভিন্নভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। আমি আজকে পাকস্থলীতে খাবার হজম হলেও পাকস্থলীর ওয়াল কেন হজম হয় না তার চারটি পয়েন্ট আলোচনা করব। চারটি পয়েন্টের পয়েন্ট নাম্বার 1 হলো, পাকস্থলীতে মিউকাস লাইনিং থাকে, যার ফলে পেপসিন এবং অ্যাসিড কোনো ক্রিয়া করতে পারে না, যার ফলে পাকস্থলী ওয়াল সুরক্ষিত থাকে। পয়েন্ট নাম্বার 2, পাকস্থলীতে যে রক্ত সরবরাহ হয়, পাকস্থলীর বিভিন্ন গ্রন্থিতে যে রক্ত সরবরাহ হয় তাতে অ্যালকালাইন রিয়াকশান হয়, তার ফলে অ্যাসিড এবং পেপসিন পাকস্থলীর ওয়ালকে ক্ষতিগ্রস্ত করতে পারে না, হজম করতে পারে না, আক্রমণ করতে পারে না। এজন্য পাকস্থলীর ওয়াল, পাকস্থলী সুরক্ষিত থাকে। পয়েন্ট নাম্বার 3, যেহেতু পাকস্থলীতে পেপসিন থাকে, অ্যাসিড থাকে, তো পাকস্থলীতে এই পেপসিন বিরোধী অ্যান্টিপেপসিন এনজাইম থাকে, অ্যান্টিপেপসিন এনজাইম থাকে। সেটা কীভাবে কাজ করে আল্লাহ তাআলা ভালো জানে। এই অ্যান্টিপেপসিন এনজাইম পাকস্থলীর ওয়ালকে পেপসিন থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে।
মিউকাস মেমব্রেন এক প্রকার লিকুইড থাকে, এই লিকুইড পাকস্থলীর ওয়ালকে সুরক্ষিত রাখে। এজন্য আমরা যে খাবার দাবার খাই, পাকস্থলীতে হজম হলেও পাকস্থলীর ওয়াল নিজে ক্ষতিগ্রস্ত হয় না, নিজে হজম হয় না। আশা করি সুন্দর একটি তথ্য আপনারা জেনেছেন। সকলকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।